হৃত্বিক রোশনের দিদিকে চেনেন? হৃত্বিক রোশনকে তো সবাই চেনেন, কিন্তু তার যে একটা সুন্দরী দিদি আছে সেটা কি জানেন? এক জটিল রোগে ভুগছিলেন হৃত্বিকের দিদি, কিন্তু এতদিন পরে তিনি স্বস্তি পেলেন, যেন দ্বিতীয়বার নিজের জীবন ফিরে পেলেন। জানেন কিভাবে এই অসাধ্য সাধন করলেন হৃত্বিকের দিদি? এমন কোন রোগে ভুগছিলেন তিনি? কেন হৃত্বিকের দিদিকে তেমনভাবে প্রকাশ্যে দেখা যায় না? দেখুন, জীবনের ব্যস্ততা যত বাড়ছে ততই ফ্যাটি লিভারের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। নেপথ্যে রয়েছে অস্বাস্থ্যকর খাবার এবং অনিয়ন্ত্রিত জীবনযাত্রা। কিন্তু চিকিৎসকরা জানিয়েছেন ফ্যাটি লিভারকে নির্মূল করা সম্ভব। বলিউড অভিনেতা হৃত্বিক রোশনের দিদি sunaina roshan দীর্ঘদিন ধরে ফ্যাটি লিভারের সমস্যায় ভুগছিলেন, কিন্তু সম্প্রতি একটি সাক্ষাৎকারে তিনি দাবি করেছেন যে এখন আর ফ্যাটি লিভারের সমস্যা নেই। 2007 সালে এক বিরল ক্যান্সারে আক্রান্ত হন সুনয়না। ক্যান্সার শরীরের লিমফ্যাটিক সিস্টেম ছাড়াও জরায়ু মুখ পর্যন্ত ছড়িয়ে পড়ে। শুরু হয় চিকিৎসা। সুনয়না বলেন, সেই সময় হঠাৎ আমার জন্ডিস ধরা পড়ে, একই সঙ্গে দেহে সোডিয়ামের মাত্রা কমে যায়। বুঝতে পারছিলাম আমি ভালো নেই। সুনয়না জানান, সেই সময় তিনি ফ্যাটি লিভারে আক্রান্ত হন, কারণ এর আগে খাওয়া দাওয়ার ওপরে তার বিশেষ নিয়ন্ত্রণ ছিল না। সুনয়না বলেন, তার শরীর চর্চাও করতেন না তিনি, প্রায় প্রতিদিনই বাইরের খাবার খেতেন, যেন আসক্ত হয়ে পড়েছিলেন যে কোনোভাবেই হোক বাইরের খাবার খেতেই হবে, আর যার ফলে ফ্যাটি লিভারের সমস্যা আরও বাড়তে থাকে। রক্ত পরীক্ষায় সুনয়নার তৃতীয় পর্যায়ের ফ্যাটি লিভার ধরা পড়ে, কিন্তু একসময় সুনয়নার শরীর খারাপ হতে শুরু করে। তাই নিজের ভুল বুঝতে পেরে নিত্যদিনের রুটিনে একাধিক পরিবর্তন আনেন তিনি। সুনয়না জানান, বিভিন্ন ধরনের ডিটক্স চা পানে তিনি উপকার পেয়েছেন। পাশাপাশি ফাস্ট ফুড খাওয়া বন্ধ করে দেন, ফলে একসময় ফ্যাটি লিভারের সমস্যা তৃতীয় পর্যায় থেকে কমে প্রথম পর্যায়ে ফিরে আসে। ফ্যাটি লিভারে আক্রান্ত হওয়ার পর প্রায় এক বছর নিয়মিত শরীর চর্চা করেন সুনয়না। তিনি জানিয়েছেন, ভাজাভুজি খাওয়া বন্ধ করে সুষম আহার করতেন। তার কথায়, সুস্থ জীবনযাপন করা শুরু করি। তারপর আমি ভুলেই গিয়েছিলাম যে আমার fatty liver হয়েছে। এক বছর পর নতুন করে রক্ত পরীক্ষা করান সুনয়না। ভয়ে ভয়ে ছিলেন তিনি, কিন্তু চিকিৎসক জানান তার পরীক্ষার ফলাফল ভালো এসেছে। সুনয়না বলেন, শুনে কেঁদে ফেলেছিলাম, মনে হয়েছিল এটাই আমার জীবনের অন্যতম সেরা প্রস্তুতি। sunaina roshan বলিউড অভিনেতা হৃত্বিক রোশনের বোন, যিনি প্রায়ই লাইমলাইট থেকে দূরে থাকেন, তার ব্যক্তিগত জীবনের বিভিন্ন কঠিন দিক নিয়ে আলোচনা করেছেন। তিনি বিভিন্ন সময় শারীরিক ও মানসিক স্বাস্থ্য সমস্যা যেমন ক্যান্সার এবং মদ্যপানের আসক্তির বিরুদ্ধে লড়াই করেছেন। sunaina roshan একসময় ফ্যাটি লিভারের সমস্যায় ভুগছিলেন। তিনি জানান, অতিরিক্ত ফাস্টফুড খাওয়ার কারণে তার এই সমস্যা হয়েছিল। পরে খাদ্যাভ্যাস পরিবর্তন করেন এবং শরীর চর্চা করে তিনি এই সমস্যা থেকে মুক্তি পান। সুনয়না ক্যান্সারের সঙ্গে লড়াই করেছেন। তিনি জানান, 2007 সালে তার জরায়ুতে লিম্ফোমা ধরা পড়েছিল। সুনয়না তার ভাই হৃত্বিক রোশন এবং বাবা রাকেশ রোশনের সঙ্গে তার সম্পর্কের বিষয়ে কথা বলেছেন। তিনি জানিয়েছেন, পরিবারের সমর্থন তার জীবনে গুরুত্বপূর্ণ ছিল। মদ্যপানের আসক্তি থেকে মুক্তি পেতে সুনয়নাকে রিহাব সেন্টারে পর্যন্ত যেতে হয়েছে। সেখানে তিনি কঠিন সময়ের মধ্যে দিয়ে গিয়েছেন, যেখানে তাকে প্রায় 28 দিন ঘুমোতে দেওয়া হয়নি এবং বিভিন্ন প্রশ্ন করা হতো। সুনয়না তার প্রেমিক রুহুল আমিনের সঙ্গে তার সম্পর্কের কারণে পরিবারের কিছু সদস্যের সঙ্গে মনোমালিন্যে জড়িয়েছিলেন। Bureau report, Nirvik Barta.